আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার চ্যানেলের জন্য খুবই আনন্দের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি খুব খুব বেশি এক্সাইটেড এবং অনেক বেশি আনন্দিত, কারণ এই যে আমার হাতে চলে এসেছে আমার ইউটিউব জার্নির দীর্ঘ ১১ মাসের result, Google AdSense pin letter, মানে সোনার হরিণ। সবাই তো গুগল অ্যাডসেন্স পিন লেটারকে সোনার হরিণ বলে, তাই আমার কাছেও এই লেটারটা সোনার হরিণ। এবার আমার হাতে চলে আসবে টাকা আর টাকা, তাই তো? একেবারেই তাই। যদি ইউটিউবে রেগুলার ঠিকঠাক মতো কাজ করতে পারি তাহলে টাকা তো অবশ্যই হাতে আসবে। এখানে মূল কথা হচ্ছে কতটা কাজ করতে পারবো তার উপরে বাকিটা ডিপেন্ড করবে। তো প্রথমে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমি ইউটিউবে কাজ করার সফলতা পেয়েছি। আর আমার ইউটিউব পরিবারের প্রত্যেক সদস্যদের প্রতি রইল আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি কৃতজ্ঞতা, যারা এতদিন আমাকে সাপোর্ট করে আমার পাশে ছিলেন। কারণ আপনাদের সহযোগিতা বা সাপোর্ট না পেলে আমি কখনোই এই সফলতা অর্জন করতে পারতাম না। আপনাদের সবাইকে সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমার এই অ্যাডসেন্স লেটারটা আরও দুদিন আগেই আমার হাতে এসে পৌঁছেছে। তো আমি কিন্তু সাথে সাথে ভিডিও দিতে পারিনি, কারণ আমার অফিসের কাজে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম আর এখনও আমি অনেকটাই ব্যস্ত আছি। সেজন্য প্রায় ৭-৮ দিন পর আজকে ভিডিওটা দিলাম। আর আমার এই অ্যাডসেন্স লেটারটা আমার হাতে এসে পৌঁছাতে প্রায় ২ সপ্তাহ, মানে ১৪ দিন সময় লেগেছে। তো আমি যেহেতু আমার বাবার বাড়ির গ্রামের আমার এনআইডি কার্ডের মাধ্যমে অ্যাডসেন্স পিন নাম্বারের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেজন্য আমার গ্রামের বাড়ির ঠিকানাতেই এই লেটারটা এসেছিল। আর আমার বড় ভাইয়া এসে আমাকে চাঁদপুরের বাসায় এই চিঠিটা দিয়ে গিয়েছিল গত দুদিন আগে। আর আজকে আমি সেজন্যই অনেক বেশি আনন্দিত, কারণ আমি কখনো ভাবতেই পারিনি যে ইউটিউব সম্পর্কে খুব একটা না জানা আমার হাতে এই অ্যাডসেন্স লেটারটা এত তাড়াতাড়ি এসে পৌঁছে যাবে। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো রেগুলার দেখেছেন, যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আপনারা তো জানেন যে আমি একজন কর্মজীবী নারী। পেশাগতভাবে আমি একজন কলেজ শিক্ষক।
তো দেখা গেছে শিক্ষকতা পেশার পাশাপাশি আমি যখনই অবসর সময় পেতাম তখনই ইউটিউবে বিভিন্ন লাইফস্টাইল ব্লগ, তারপর হচ্ছে রান্নার ব্লগগুলো খুব বেশি করে দেখতাম। তো সেখান থেকে মূলত শখের বশে এবং অনেকটা ঝোঁকের বশে আমার এই চ্যানেলটা খুলেছিলাম। আর চ্যানেল খোলার পর আস্তে আস্তে কাজ শুরু করেছিলাম। তো আমি কিন্তু চ্যানেল খোলার শুরুর দিকে রেগুলার কাজ করতে পারিনি। দেখা গেছে শুরুতে আমি ১৫ দিন পর, আবার কখনো দেখা গেছে ১ মাস পরেও ভিডিও দিয়েছি। এখনও সময় স্বল্পতার জন্য আমি রেগুলার রুটিনের মধ্যে থেকে ভিডিও দিতে পারছি না। কারণ একজন কর্মজীবী নারীর সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত অফিস করে এসে বাসার সমস্ত কাজ, রান্নাবান্না একা হাতে সামলে তিনজন বাচ্চাকে লালন পালন করা, ওদের লেখাপড়া করানো একা হাতে করে সেখান থেকে ভিডিও করাটা আমার জন্য অনেকটাই কঠিন ছিল। এখনও আমার জন্য ভিডিও করাটা অনেকটা কঠিন এবং অনেকটা হার্ডওয়ার্ক। তারপরেও আমি মাঝখানে ৩ থেকে ৪ মাস অনেকটা হার্ডওয়ার্ক করেছি, অনেকটা কষ্ট করেছি এবং অনেকটা পরিশ্রম করেছি। কারণ চ্যানেলটা যখন খুলেছি সফলতা না পাওয়া পর্যন্ত আমার একেবারেই ভালো লাগছিল না। সেজন্য মাঝখানে ৩-৪ মাস আমি অনেকটাই স্ট্রাগল করে রেগুলার কিছু ভিডিও আপলোড করেছিলাম। আর সেখান থেকে আমি ১,০০০ সাবস্ক্রাইবার আর ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম পেয়েছিলাম। আর তখনই আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছিল। সেজন্য আমাকে অনেকটাই পরিশ্রম করতে হয়েছে, অনেকটা সময় দিতে হয়েছে ৩ থেকে ৪টা মাস। কারণ অফিস টাইমের পরে এসে বাসার যখন যে কাজটা আমি করতাম, তখন সেই কাজের ভিডিওগুলোই আমি করে রাখতাম। আর যেহেতু আমি নিজেকে ভিডিওতে দেখাই না, সেজন্য আমাকে ভিডিও করার সময় কিছুটা প্রস্তুতি তো নিতেই হতো, যাতে করে আমাকে না দেখা যায়। শুধুমাত্র আমার হাত এবং আমার কাজটাই যেন ভিডিওতে দেখা যায়। সেজন্য তো কিছুটা প্রস্তুতি অবশ্যই নিতে হয়। যদিও আমি ইউটিউবে দেখানোর জন্য বাসার সেটিংস কখনো আলাদাভাবে করিনি বা আলাদাভাবে কখনো বাসাকে সাজাইওনি বা ইউটিউবে দেখানোর জন্য আমি কখনো কোনো কেনাকাটাও করিনি। এমনকি আমি আমার চ্যানেলের বাহিরের ভিডিও খুব কমই দিয়েছি। বলতে গেলে আমার চ্যানেলে বাহিরের কোনো ভিডিও নেই। আমি যতগুলো ভিডিও দিয়েছি সবগুলো আমার বাসার মধ্য থেকে আমার দৈনন্দিন বাস্তব জীবনের চিত্রটাই আমি আপনাদেরকে দেখিয়েছি। ইউটিউবের জন্য আমি কখনো একটা টাকাও খরচ করিনি। তবে অনেকটা সময় আমি দিয়েছি, অনেকটা পরিশ্রমও আমি করেছি। সেই জন্যই আজকে সেই পরিশ্রমের ফল হিসাবে আমি এই সফলতাটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা ইউটিউবারেরই স্বপ্ন থাকে এই সোনার হরিণ মানে গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়ার জন্য। তো আপনারাও অবশ্যই এই গুগল অ্যাডসেন্সটি হাতে পেতে পারেন খুব সহজেই। সেজন্য আপনাদেরকে অবশ্যই ইউটিউবের কিছু রুলস বা নিয়ম ফলো করে কাজ করতে হবে। যেহেতু আমরা যারা ইউটিউব করছি বা আপনারা যারা ইউটিউব করছেন, আপনারা তো জানেন যে একটা চ্যানেলকে সাকসেসফুল করতে হলে শুরুতেই ১,০০০ সাবস্ক্রাইবার এবং এক বছরের মধ্যে ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়। তো সেই জন্য আপনাদেরকে প্রথমেই ১,০০০ সাবস্ক্রাইবার পূরণ করার জন্য কিছু শর্ট ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করতে হবে। যে ভিডিওগুলো ভাইরাল এবং ট্রেন্ডিং, ওই ধরনের ভিডিও যদি প্রতিদিন একটা করে আপলোড করেন, সেখান থেকে ২-১ মাসের মধ্যেই খুব সহজে কিন্তু ১,০০০ সাবস্ক্রাইবার আপনারা অর্জন করতে পারবেন। তাহলে আপনাদের ইউটিউবের প্রথম একটা স্টেপ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইমের জন্য আপনাদেরকে প্রতিদিন না পারেন অত্যন্ত একদিন বা ২ দিন পর পর একটু লং ভিডিও আপলোড করতে হবে। এখানে বিশেষ করে ১০ মিনিটের উপরে ১২ মিনিট, ১৪ মিনিট বা ১৫ মিনিট অথবা আরও বেশি লম্বা ভিডিও আপনারা আপলোড করবেন। আর যেসব ভিডিওগুলো ট্রেন্ডিং হয় ওই ধরনের ভিডিও টাইটেল, থাম্বনেইল, ট্যাগ এবং হ্যাশট্যাগুলো ব্যবহার করলে কিন্তু ইউটিউব আপনাদের ভিডিওগুলোকে ভাইরাল করবে। সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে ভিউজ পাবেন, ওয়াচ টাইম পাবেন এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবারও পাবেন। আপনাদেরকে ধরে ধরে ভিউ আনতে হবে না। তাহলে আপনারা ৩ থেকে ৪ মাসের মধ্যে খুব সহজে ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে আপনাদের চ্যানেলে মনিটাইজেশনটা অন করে নিতে পারবেন। আর যারা শুধু শর্ট চ্যানেল থেকে সফলতা পেতে চান, সেখানেও আপনাদেরকে ১,০০০ সাবস্ক্রাইবার আর হচ্ছে 10 মিলিয়ন ভিউজ ৩ মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। যদি ৩ মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে না পারেন, তাহলে এক বছরের মধ্যে শর্ট চ্যানেলের ওয়াচ টাইম দিয়েও কিন্তু মানে ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম শর্ট ভিডিও থেকে নিয়েও আপনারা চ্যানেলটাকে মনিটাইজেশন করাতে পারবেন। আর একটা চ্যানেল মনিটাইজেশন পাওয়ার পর তারপর যদি রেগুলার ভিডিও আপলোড করা হয়, তাহলে সেখান থেকে $১০ হলে কিন্তু গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা হয়। যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং ভাগ্য ভালো থাকে, তাহলে ১ বা ২ সপ্তাহের মধ্যেও আপনারাও ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন গুগল অ্যাডসেন্সের এই পিন লেটারটি, মানে সোনার হরিণ নামের এই লেটারটি।
তো আমি যেহেতু সোনার হরিণ নামের google adsence লেটারটি পেয়ে গেলাম, এখন আমার চ্যানেলে আছে হচ্ছে $10-এরও উপরে আর কি কিছু ডলার। যেদিন এই ডলার বেড়ে $100-এর রূপ নেবে, সেদিনই আমার ইউটিউবের পরিপূর্ণ সফলতাটা আসবে। মানে এরপর হচ্ছে এই অ্যাডসেন্স লেটারের মধ্যে যে 6 ডিজিটের পিন নাম্বার আছে সেটা আমি অ্যাডসেন্সে বসাবো, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব, তারপর ট্যাক্স ভেরিফিকেশান করার পর যখন আমার চ্যানেলে $100 পূর্ণ হবে তখনই আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ইউটিউবের পেমেন্টটা পাবো, তার আগে কিন্তু পাবো না। আর এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো যদি আল্লাহ সুস্থ রাখেন এবং ভালো রাখেন তাহলে হয়তো সামনে ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা এতদিন আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করেছেন, আশা করি সামনেও আমার সাথে থেকেই আমাকে সহযোগিতা করবেন। তাহলে আমি আমার চূড়ান্ত সফলতাটা পাবো ইউটিউবে। আর আমিও যতটুকু সম্ভব বা আমার হাতে যতটুকু সময় থাকে এর মধ্যে থেকে আমি আপনাদেরকে হেল্প করব এবং সাপোর্ট করার জন্য চেষ্টা করে যাব। তবে একটা কথা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আমাকে সাপোর্ট করে বা করেছে আমি কখনোই তাদেরকে ফিরিয়ে দেইনি। যতক্ষণ পর্যন্ত আমার নজরে এসেছে আমি কিন্তু প্রত্যেককে সাপোর্ট করে এসেছি। যদি কারো ক্ষেত্রে সেটা মিস্টেক হয়ে থাকে তাহলে হয়তো আমার নজরে না পড়ার জন্যই হয়েছে। তো এরকম যদি কেউ থেকে থাকেন আর যাদেরকে আমি সাপোর্ট করতে পারিনি, আপনারা আমাকে সাপোর্ট করেছেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটু দেরিতে হলে গিয়েও আপনাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। তো যদি আপনারা ইউটিউবে সফলতা পেতে চান, আপনাদের চ্যানেলকে মনিটাইজেশন করাতে চান এবং সোনার হরিণ নামের এই google adsence লেটারটি হাতে পেতে চান, তাহলে আমি আপনাদেরকে যে গাইডলাইনগুলো দিয়েছি অবশ্যই সেই গাইডলাইন অনুযায়ী কাজ করলে আপনারাও কিন্তু ইউটিউবে সফলতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।